ফেসবুকে আড়ং নিয়ে একটা পোস্ট দেখলাম। পোস্টটা পড়ে ভালোই লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করছি। এক মেয়ে আড়ং থেকে এক জোড়া জুতো হাতে নিয়ে বেরোচ্ছিল। এক লোক সেটা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপু আপনি শুধু জুতা জোড়া হাতে নিয়ে বের হচ্ছেন কেন, ব্যাগ কোথায়? তখন সে মেয়ে বলল, আমি জুতো কেনার পর যখন ব্যাগের জন্য গেলাম তখন তারা বলল ব্যাগের জন্য এক্সট্রা টাকা পে করতে হবে। তখন সে মেয়ে বলল, আমি কেন আমার টাকা দিয়ে আপনাদের লোগোযুক্ত ব্যাগ কিনে আপনাদেরকে ফ্রিতে প্রচারণা করব। যদি আমি ব্যাগ কিনতে চাই তাহলে আমি আপনার লোগো ছাড়া ব্যাগে কিনবো। কিন্তু তাদের কাছে লোগো ছাড়া কোনো ব্যাগ ছিল না। সে কারণে সেই মেয়েটির কোনো ব্যাগ না কিনে খালি জুতোটা হাতে করেই বের হয়ে গেল। ঘটনাটা কি সত্য কিনা সেটা জানি না, কিন্তু যদি সত্য হয়ে থাকে তাহলে সে মেয়েটি ঠিক কাজ করেছে। কেননা আমি যদি আমার টাকা দিয়েই ব্যাগ কিনতে হয় তাহলে আমি সে দোকানের লোগোযুক্ত ব্যাগ কিনবো কেন? এই কাজটা আমি মনে করি সকলেই করা উচিত। ধন্যবাদ।